হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এখানে আমি পায়েস রান্না করেছি। এই যে দেখেন, আমি পায়েসের উপরে বাদাম দিয়েছি, কাঠবাদাম দিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো আমি কিভাবে রান্না করেছি। এখানে আমি তিন লিটার দুধ দিয়েছি। তারপর হচ্ছে দুধটা যখন গরম হয়ে গেছে তখন চালটা আধা ভাঙা করে দিয়েছি। তারপর আমি দুইটা এলাচ, দুইটা দারচিনি দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে জাল করেছি প্রায় এক ঘন্টা পর্যন্ত। তারপর যখন হয়ে গেছে হয়ে গেছে আমার চালটা, তখন আমি এখানে চিনি দিয়েছি, দু চামচ ঘি দিয়েছি, আর হচ্ছে ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর একটু ফুড কালার দিয়েছি। দিয়ে এটাকে এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। হয়ে গেছে আমার পায়েস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।